মনে হচ্ছে যেখানে পৌঁছবার কথা পৌঁছে গেছি।
এই এই দেখো কি দারুণ, গ্রামের প্রধানও সাইরেন লাগানো গাড়িতে ঘুরছে।
হ্যাঁ, এই গাড়ির রেজিস্ট্রেশন দেখ, TN 59 মাদুরাইয়ের গাড়ি। মনে হচ্ছে কোনো মন্ত্রী এসেছেন। তুই ভয় পাচ্ছিস নাকি?
হুম, ভয় পাবো কেন?
তাহলে চল।
হুম হুম হুম। সীতা,
আরে উপরে কি?
কে হে তোমরা?
এখানে সীতাকে,
আমায় কে ডাকলো?
আরে এটা কি করছো কি তোমরা?
আরে দিদিমাকেও ভেতরে নিয়ে নে।
হ্যাঁ, কি করছো?
ভিতরে আসো, ভিতরে আসো।
ছাড়ো,
এখানে কেউ
কেউ
ছাড়ো ওদেরকে।
আমাদের পিছু করবে না,
আমাদের ফলো করবে না, নয়তো ভালো হবে না।
এই কে তোমরা?
তাহলে ঠিক হবে না কিন্তু।
আরে বাঁচাও! হ্যালো, শুনছো তুমি কোথায়? দুটো লোক বাড়িতে ঢুকে সব মেয়ে বউদের নিয়ে গেছে।
আমাদের ভাগ্য খুব ভালো যে আপনার বিয়ে দেখতে পেলাম।
আরে আমাদের ধন্যবাদ কেন বলছেন, আমাদের আশীর্বাদ দিন।
হ্যাঁ ঠিকই বলেছেন,
এটা তো আমাদের আনন্দের দিন। হ্যাঁ।
আশীর্বাদ দিন।
কংগ্রাচুলেশন ঠাকুমা, হানিমুনে গোয়ায় যেও।
এই চুপ কর, কি বলছিস তুই বুঝতে পারছিস না?
চলো।
চলো চলো সবাই।
আজ আমি খুব খুশি, তোর খুশিটা এখানে পণ্ডিতকে দেখিয়েছি, এবার তোর বিয়ে হবে।
বয়সেও বিয়ে করে কত খুশি থাকা যায় বাবা।
তুমি খুশি তো?
খুব খুব খুশি।
ওই দেখো, ওই ছেলেটাই।
আঙ্কেল আর আন্টি খুব রেগে আছে মনে হচ্ছে। আরে বাপরে, আসা মাত্রই কষে থাপ্পড়।
লজ্জা করে না তোর? শাশুড়ি বউয়ের ঝামেলার দিন চলে গেছে, এখন সব বউয়েরা শাশুড়িকে নিজের মায়ের মতো দেখে, আর তুই সেখানে ছি। বাবা মাদের খুশিতেই বাচ্চাদের খুশি থাকা উচিত, আর সেই খুশিটা পাওয়ার জন্য তোমাদের নিজেদের চিন্তা ভাবনা পাল্টাতে হবে।
এই, এখানে এসে কিসব কথা বলছো তুমি?
এই ব্যাপারটা কি?
তুই দাঁড়া। এই কি করবি তুই? আমাদের সবাইকে জেলে ভরবি নাকি? নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবি? এটাই তো করবি। তোর ব্যাপারে আমি সব জানি। যারা রাস্তা নোংরা করে তাদের নমস্কার করিস, আর যারা নোংরা পরিষ্কার করে তাদের ছি বলিস তুই। হ্যাঁ, আমার ছেলের একটা ছোট্ট ভুলকে তুই এখনো ভুলতে পারিসনি, তাই না? আচ্ছা শোন, মা বাবা যখন বাচ্চাদের বিয়ে দেয় সেটা এন্টারটেনমেন্ট হয়, সবার বাড়িতেই হয়। কিন্তু বাচ্চারা যখন মা বাবার বিয়ে করায় সেটা আশীর্বাদ হয়। এরকম কাজ করা পুণ্যের কাজ। যা তুই পাসনি আমার ছেলে পেয়েছে। যা গিয়ে ওনাদের আশীর্বাদ নে আর একটু পুণ্য কামিয়ে নে। যা যা।
তাড়াতাড়ি গিয়ে আশীর্বাদ নিয়ে নাও, না হলে হানিমুনের জন্য বেরিয়ে যাবে।
দেখ বাবা শিবা, তুই এখনো পর্যন্ত কতজনের বিয়ে করালি আর কত প্রবলেম সলভ করলি। তখন আমি ভাবতাম যে তুই এগুলো ভুল কাজ করছিস, কিন্তু এখন আমি সেরকম ভাবি না। তুই যাকে ইচ্ছে উঠিয়ে নিয়ে আসবি, আমি দেখে নেব।
তাই নাকি?
আবার কি, নিজের বাবার উপর বিশ্বাস রাখ, আমি খুব ভালো গাড়ি চালাতে পারি।
ঠিক আছে।
তুই এরকম ডাউট ভাবে দেখছিস কেন? ওকে জিজ্ঞেস কর আমি কত ভালো গাড়ি চালাই।
হ্যাঁ, শুধু যখন আন্টি পিছনে বসেন তখন এনার হাত পা একটু।
শুনছো কি বলছে?
মিথ্যে কথা বললে কিন্তু বিয়ে হবে না তোর।
হ্যাঁ,
মামা,
এই চলে আয়।
খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
এবার বল, সব ওকে তো?
ওকে।
তুই হ্যাপি তো?
হ্যাপি। মামা, মা কাঁদছে, দুদিন ধরে খাবার খায়নি। দাদুরও খুব অবস্থা খারাপ, খুব অসুস্থ হয়ে পড়েছে। আসলে আমার ঠাকুমা 60 বছর বয়সে মারা যায়। দাদু আগে কাউকে ভালোবাসতো। মা চেয়েছিল যে দাদুর তার সাথে বিয়ে করিয়ে দেবে, কিন্তু 20 বছর হয়ে গেছে ওনার বাড়ির লোকেরা আমার দাদুর সাথে ওনার বিয়ে দিচ্ছে না। আমার দাদুর সাথে ওনার বিয়ে করিয়ে দাও প্লিজ।
বেবি, যাও নিজের মায়ের কাছে যাও, যাও।
এসো।
বাই সোনা,
বাই।
তুমি যাও, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ। এই শিবা, আমি ভুলে গিয়েছিলাম, ওই পাশে চন্দুর দোকান আছে না, ওকে আলমারির টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি ওপরে যাচ্ছি, টিভির অর্ডার দিতে হবে।
ঠিক আছে বাবা।
আর ওই বাসনের দোকানে যেতে হবে, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ,
ভাই, ওই খাবারটা বাড়িতে ডেলিভারি দেবো না অন্য কোথাও?
না না, বাড়িতে ডেলিভারি দিলেই ভালো হয়।
ঠিক আছে ভাই, কালকে সকালবেলা পৌঁছে দিচ্ছি।
Okay, thanks. কি হলো? হ্যাঁ,
ধর ওকে।
ছাড় ওকে।
চল।
হ্যাঁ
দাঁড়া।
বাবা, আমি গিয়ে মন্নুকে।
আয় শিবা, তুই কি বললি, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ কি বাবা? আমি মন্নুকে দেখতে যাচ্ছি বাবা।
ঠিক আছে যা, কিন্তু সাবধানে যাস।
ঠিক আছে বাবা।
ওই দিনও আমাদের বাড়িতে এসে ঝগড়া করে মারামারি করে যেত তাহলে ঠিক ছিল, সেরকম তো হয়। কিন্তু সেদিন ওরকম কিছুই হয়নি। ও শুধু আমাদের ছেলে শিবাকে একবার দেখলো, তারপর সাইলেন্টলি চলে গেল। শুধু এই কথাটাই আমার মাথায় ঘুরছে।
আজ মাঝ রাস্তা একটা লোককে মারা হচ্ছিল, তার মুখটা কেমন ছিল জানিস?
আমি ওর চোখে রাগ দেখেছি, সেরকম রাগ যখন ও আমার ছেলেকে দেখে চলে যাচ্ছিল তখন দেখেছিলাম।
আমি ওকে ভয়টয় পাই না। আমার বাবাও জানিস তো ভীষণ স্ট্রং। উনি দেখেছেন কি দেখেননি আমি জানি না, কিন্তু উনি ভয় পাচ্ছেন ওনার ছেলে না কিছু হয়ে যায়।
আরে কিচ্ছু হবে না, আমরা সবাই মন্দিরে গিয়ে পুজো করব, আর যদি প্রয়োজন পড়ে হাতে এরকম সুতো বেঁধে দেবো, তারপর কিচ্ছু বাজে হবে না।
এই তুই ফালতু এসব কেন ভাবছিস?
মন্নু, জীবনে একটা ছোট ভয়ও নিজের যাবতীয় ভুলভ্রান্তিকে সামনে এনে ধরে। কতজনের বিয়ে আটকে তাদের বাবা মার অভিশাপ নিয়েছি রে।
এই এরা সেই মা বাবা যারা প্রতিটা কাজে তোর জন্য আনন্দ করে অভিনন্দন জানায়।
আমি জানি যে আমি ভুল করে চলেছি, কিন্তু আমার বাবা মনে করে যে আমি কোনো রকম ভুল করিনি। আর বাবার মতো মায়েরও আমার উপর দৃঢ় বিশ্বাস। আমাদের সবার স্বপ্নটা কি জানিস? আমার বোন কবিতার বিয়ে। আমার জন্য যেন ওর বিয়েতে কোনো সমস্যা না হয়, এটাই আমার একমাত্র চিন্তা।
এই এরকম কিছু ভাবিস না, তুই মন খারাপ করিস না বন্ধু।
বিয়েতে অবশ্যই আসবেন।
আরে বিয়ের জোগাড় যন্ত্র তো শুরু করে দিয়েছেন, কিন্তু আপনারই দেখা পাচ্ছি না। কিছু কাজ থাকলে বলবেন আমাদের।
কেন ভাই, গ্রামের সমস্ত বিয়ের পুরো কাজ আমিই করি, আর এটা আমার মেয়ের বিয়ে আর এই বাড়ির প্রথম শুভ কাজ। আমি সব কাজ করব, বুঝেছো? তুমি বিয়েতে এসে শুধু খাবে আর আশীর্বাদ দেবে। আপনি পুরো ফ্যামিলি নিয়ে আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
আচ্ছা নমস্কার।
আমরাও নিশ্চয়ই আসবো।
নিশ্চয়ই, সবাই যাব।
নমস্কার, নমস্কার, আসবেন।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ আসবো।
আরে দেখছি কি, গঙ্গা জল ছিটাও।
কেউ ভেতরে যাবে না।
নমস্কার।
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 এই মনি, তুই ভেতরে যা বলছি তো।
না, আমি ভেতরে যাব না।
আরে কি যে
আরে আমি বলছি যাব না। আরে
আপনারা কিন্তু খাবার খেয়ে যাবেন। হ্যাঁ,
খাবার টাকা নেব না আমরা, মজা করছিলাম।
এই মনি, তোকে ভেতরে যেতে বলছি না আমি, যা।
তো।
তাহলে কোথাও গিয়ে মর যা।
যেখানে আমার সম্মান নেই আমি যাব না।
তাহলে ভুলে যা, মান সম্মান মর্যাদা কিছুই পাবি না তুই। কাকু ওকে বলুন না, তখন থেকে নাটক করে যাচ্ছে।
কি বাবা?
এই দেখ তো কি মদ খেয়ে মাতলামি করছে। যা গিয়ে ওকে সামলাতো একটু।
শিবা, আমার কোনো সম্মান নেই।
তুই কতটা গিলেছিস রে? এখানে সবাই তোকে সম্মানের চোখে দেখে। চল চল, ওদিকে নয়, এদিকে এদিকে চল।
নমস্কার।
বদমাশ কোথাকার।
শোনো, এই শোনো, শোনো না,
এত প্যানিক করছো কেন? মেয়ে পালিয়েছে নাকি?
ও,
আপনি আমাকে শুভ সময়ের জ্ঞান দিচ্ছিলেন,
এই অবস্থাই হবে।
ওকে ছাড়ো, আমার কথা শোনো। গয়না চাই, বাক্সর চাবি কোথায়?
বাক্সর চাবি তোমার কাছেই ছিল।
আমার কাছে ছিল?
এখানে রেখেছিলে।
হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে।
এই ওই ক্যাটারাররা চলে এসেছে কি? ওদেরকে পিছন।
বিয়ে বাড়ি সব বন্ধুরা আজ আনন্দ ফুর্তির কথাই ভাবছে, তাই না?
হ্যাঁ কাকু, আপনি তো সবই জানেন। একটা বিয়ার, দুটো beer, quarter, half, full chicken, cigarette packet.
নে, সবই নিয়ে নে।
একটু কম হবে।
কেন, রুম বুক করবি নাকি? কালকে সকালে তোকে বিয়ে বাড়িতেও আসতে হবে, এখন যা।
আপনার জন্য কিছু নিয়ে আসবো কি?
আমার বউ কিন্তু খুব মারবে।
উনিও মারেন, ওনার জন্য নিয়ে আসবো।
ডান্ডা দিয়ে মারবে।
ও, মনে হচ্ছে খুব খেয়েছেন।
আমাকে নয়, তোদের মারবে।
আপনি ওকে কোথায় পাঠিয়েছিলেন?
জুস আনতে পাঠালাম ওকে। আসছি আসছি।
আরে দাদা, চুলটা তো কেটেছেন, দাড়িটাও কাটতে হতো না? হ্যাঁ।
শিবা, তুমি কবে বিয়ে করবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার না এক শেলভা নামের দাদা আছেন, সবার আগে ওনার বিয়ে হবে, তারপরে শিবার বিয়ে হবে, ঠিক আছে?
হুম, করে নে, খুব ভালো, খুব ভালো।
দাদা।
মুরগা, এই মুরগা, দাঁড়া, আমিও আসছি।
এই এদিকে আয়। আরে আরে, আস্তে আস্তে, কি করছিস? একটু আমিও রেখে দিই, আমারও কাজে লাগবে। হ্যাঁ ঠিক করে, সবাই যেন পায়, ঝগড়া করবি না। এই চ চ, দেরি হয়ে যাবে।
তাড়াতাড়ি মরবি নাকি?
ঠিক আছে, এত শোনাস না, চ চ।
আরে যদি না দিতে পারে তাহলে দোকানে লাইনে দাঁড়িয়ে আছি, কি হচ্ছে নাকি? আমাদের দিন না, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে? আমাকে আগে দিন, আমাকে আগে দিন।
আচ্ছা, সার্কেলের ওয়াইন শপে চলে আয়।
আরে যদি না দিতে পারে তাহলে দোকানটা বন্ধ করে দিন।
ভুল করে হয়ে গেছে, একটু ক্যাশটা উঠিয়ে দাও না।
হ্যাঁ।
আরে সামনে
দেখছো কি, একটু দাও না।
আরে এদিকে এদিকে আমাকে দাও।
পকেটে দিয়ে দেবে? আমার দুটো হাতই বন্ধ, তাই।
একটা দাও।
মাথায় তেল লাগাও না নাকি? জঙ্গলির মতো দেখাচ্ছে।
তাড়াতাড়ি করো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিছু না, একটা জঙ্গলি লোকের সাথে দেখা হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এসব কি? দুটো বলেছিলাম।
দাদা দুটো ফুল নিয়েছিলাম, আসার সময় একটা লোক ধাক্কা মারলো আর পড়ে গেল।
কে রে?
ও ওই যে নীল শার্ট পরে আছে না, ওই ছেলেটা। বোতলটা ভাঙলো, সরিও বললো না, আর চলেও গেল।
আরে এটা কি ভাই, বিয়ার ঠান্ডা চেয়েছিলাম, অমলেট ঠান্ডা দিয়ে দিয়েছে। খালি বোতল চাই, যখনই শেষ হবে আমি বলে দেবো, 5 টাকা চাই হয়তো।
এই বোতল ভেঙে সরিও বলিসনি, তোকে তো আমি।
Boss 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 boss, sorry boss, sorry boss, sorry boss. এই বিয়ে বাড়িতে এত কাজ বাকি আছে, তুই এখানে কি করছিস? ইডিয়েটস।
এ ভাই, তো সরি আমার চাই না, বোতল ও ভেঙেছে তো ওই সরি বলবে আমাকে তো।
হ্যাঁ সরি বস, আপনার যত বোতল চাই, ব্র্যান্ড চাই বলুন, আমি নিয়ে আসছি। আপনার যত সরি চাই বলুন, আমি বলে দিচ্ছি।
ভাই সরি কেন বলছিস একে?
এই তুই চুপ কর, গাধা কোথাকার, ড্রিঙ্ক করে নাটক করে। বলুন বস। আরে শুনুন দাদা, ফোন করে কাউকে ডাকার দরকার নেই, এমন কোনো বড় সিন হয়নি এদিকে। আর ওনাকে নিয়ে আসুন। হ্যাঁ বলুন দাদা, কোন ব্র্যান্ড চাই, কোন বোতল চাই বলুন, আমি দিচ্ছি।
এই আমাদের ব্র্যান্ড এখানে পাওয়া যায় না, মার্কেটে পাওয়া যায়, চল আমাদের সঙ্গে।
হুম।
তোরা দাঁড়া, আমি আসছি।